বিজেপি প্রার্থী রেখা পাত্রও মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বাদ পেয়েছেন, রইল তার স্বাস্থ্যসাথী কার্ডের ডিটেলস বলে একেবারে ডিটেলস দিয়ে আজকে পোস্ট করেছেন দেবাংশু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। রেখা পাত্র যিনি হচ্ছেন বিজেপির ঘোষিত প্রার্থী বসিরহাটের, যার মধ্যেই পড়ে সন্দেশখালী, এই হচ্ছেন তিনি। ওনার স্বাস্থ্যসাথী কার্ডের একেবারে ডিটেলস দিয়ে দেবাংশু ভট্টাচার্য এই পোস্ট করেছেন যে উনিও মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বাদ পেয়েছেন, দেখুন এই হচ্ছে প্রমাণ বলে একেবারে ডিটেলসটা দিয়ে দিয়েছেন। যদিও আমি এটা দর্শক আপনাদেরকে দেখাচ্ছি না। দেখুন দর্শক, একেবারে নিচের দিকে লেখা পার্সোনাল ডিটেলস বলে একেবারে ডিটেলস, যেগুলো কিন্তু ওইভাবে কিন্তু দেওয়া যায় না। ব্যক্তিগত এত তথ্য একেবারে ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে আইডি নাম্বার এইভাবে কিন্তু দেওয়া যায় না, কিন্তু দিয়েছেন ওনারা। কিন্তু ওনারা দিলেও আমি দর্শক সেটা দেখাতে পারি না, সেই জন্যই আমি কিন্তু ওই জায়গাটা কেটে দিয়েছি। জাস্ট উনি কি লিখেছেন সেটা আপনাদেরকে দিয়েছি। আবার আমি আর একটা বিষয় দেখছি, এটা নিয়েই তৃণমূল কংগ্রেসের যে এক্স হ্যান্ডেল রয়েছে সেখানেও পোস্ট করা হয়েছে, এই যে ওখানেও কিন্তু ওই ডিটেলস একেবারে দিয়ে দেওয়া হয়েছে, কার্ডের ডিটেলস এবং ব্যক্তিগত সব ডিটেলস দিয়ে উপরে লেখা হয়েছে অনেক কথা। ওই যে প্রধানমন্ত্রী ফোন করেছিলেন, তিনি যেন এবার ফোন করলে স্বাস্থ্যসাথী কার্ডের ব্যাপারেও আর কি জানেন, জানার চেষ্টা করেন, এরকম একটা কথা লেখা হয়েছে। আর আমি এখানে যেটা দর্শক দেখলাম এবং যেটা আমার সব থেকে বেশি নজর কেড়েছে সেটা হচ্ছে একেবারে উপরে যেটা লেখা রয়েছে, একেবারে উপরে দেখুন দর্শক কি লেখা রয়েছে, caught red handed, caught red handed বলে এই লেখা, তার নিচে ডিটেলসটা, মানে ওই কার্ডের ডিটেলসটা। কট রেড হ্যান্ডেড মানে কি? হাতে নাতে ধরা, একেবারে হাতে নাতে ধরে ফেলা। হাতে নাতে ধরে ফেলা মানে এটা আমরা কোন ক্ষেত্রে বলি যে একেবারে হাতে নাতে ধরে ফেলেছে, মানে ঘুষ দিতে যাওয়া হয়েছিল, একেবারে হাতে নাতে মানে ঘুষ নিচ্ছিলেন, ধরা হয়েছে, বা কোনো একটা মানে অপরাধ আর কি সঙ্গে সঙ্গে হয় না, একেবারে হাতে নাতে ধরে ফেলা, বড় কিছু ক্রাইম হাতে নাতে ধরে ফেলা, একেবারে হাতে নাতে, আমরা বলি না কথাটা। এখানে কি হয়েছে, কি হাতে নাতে ধরেছেন? ওনার স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, সেটা ওনারা জানতে পেরেছেন বা বের করেছেন, বের করে সেটা পোস্ট করেছেন, পোস্ট করে বলছেন যে দেখুন ওনারও এই কার্ড রয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড ওনারও রয়েছে, রাজ্য সরকারের একটা প্রকল্প, এটা ওনারা খুব জোর বলার চেষ্টা করেছেন। তো এটার মধ্যে হাতে নাতে ধরে ফেলার কি রয়েছে?
এটা একটা সরকারি প্রকল্প, রাজ্যের প্রত্যেক মানুষের এই অধিকার রয়েছে পাওয়ার, মানে সরকারি প্রকল্প হিসেবে। এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের বেকার ভাতা দেওয়া এরকম কোনো ব্যাপার নয়, যেটা আর কি অভিষেক ব্যানার্জি দিয়েছেন বলে যেটা খবর পাচ্ছি। তাও তারা ওখানে বলছেন যে আমরা সকলকে দিচ্ছি দল মত নির্বিশেষে। আর এখানে সরকারি একটা প্রকল্প, জানি না এই কার্ডে কতটা কি চিকিৎসা হয়, যা তো সব শুনি যে নার্সিংহোমে গেলে এই কার্ড থেকেও টাকা কাটে, ওই দিক থেকে পকেট থেকেও টাকা কাটে, নাহলে ট্রিটমেন্ট ঠিক করে হয় না। ফলে এই কার্ডের যে কি গুরুত্ব রয়েছে, কতটা কি লাভ হয় সে তো প্রশ্ন রয়েছে। তো যাই হোক, সেটা সরকারি একটা প্রকল্প, সরকারি একটা কার্ড পরিষেবা পাওয়ার জন্য। তো সেটা সরকারের মানে রাজ্যের বাসিন্দা হিসেবে রেখা পাত্র অ্যাপ্লাই করেছেন, তিনি পেয়েছেন, পেতেই পারেন, আমাদেরও অনেকের বাড়ির লোকের থাকতেই পারে, সরকারি প্রকল্প, রাজ্যের মানুষ আমরা। কিন্তু সেটাকে বলছেন যে কট রেড হ্যান্ডেড, মানে কি? তাহলে কি এটা ওনারা বলে দিচ্ছেন যে এটা হচ্ছে ঘুষ, আমাদেরকে সরকারে টিকিয়ে রাখার জন্য এটা হচ্ছে ঘুষ, এটা কি বলতে চাইছেন? সেই ঘুষ ধরা পড়ে গেছেন, মানে আমরা ঘুষ দিয়েছি, এই যে ধরিয়ে দিলাম, কট রেড হ্যান্ডেড, হাতে নাতে ধরিয়ে দিলাম, দেখো প্রমাণ। মানে এটাকে কি ওনারা ঘুষ ভাবছেন? ঘুষ সেটা ভাবতে পারেন, সেটা ভাবতে পারেন। এবং এটা আমরা বলেওছি যে এই রাজ্যের সরকার যেসব প্রকল্প চালু রেখেছে, মানুষকে পরিষেবা দেয় বলে বলে, অ্যাকচুয়ালি সেগুলো হচ্ছে সস্তাতে ভোট পাওয়ার জন্য ঘুষ। আজকে শাসক দল সেটা কার্যত প্রমাণ করে দিল তাদের লেখার মধ্য দিয়ে, কট রেড হ্যান্ডেড, মানে হাতে নাতে ধরে ফেলেছে, কি তোমাকে দিয়েছি, তুমি কেন আমাদের জন্য কিছু বলছো না, কেন আবার অন্যদিকে যাচ্ছ, এই যে দিয়েছি, ঘুষ দিয়েছি, আমার দিকে থাকতে হবে, নুন দিয়েছি, আমাদের দিকে গুণ গাইতে হবে, তুমি তো অন্যদিকে যেতে পারো না। মানে এটা কার্যত বলে দেওয়ার চেষ্টা হচ্ছে, মানে এটা কোনো সরকারি প্রকল্প নয়, এটা হচ্ছে যে ক্ষমতাতে টিকিয়ে রাখার জন্য জনগণের অর্থে ঘুষ দেওয়া, ঘুষ। মানে এটাই কার্যত তৃণমূল কংগ্রেস তাদের অজান্তেই বলবো এরকম একটা লেখা লিখে ফেলেছে, যেটা প্রমাণ করে দিচ্ছে যে এটা হচ্ছে সরকারি কোষাগারকে ইউজ করে শাসকের ঘুষ দেওয়ার প্রকল্প, এটা জনগণের পরিষেবার প্রকল্প নয়। যদি সেটা হতো, যদি সেই মানসিকতা থেকে তারা করতো, তাহলে এটাকে নিয়ে খোঁটা দিত না। যখন খোঁটা দিচ্ছে তার মানে এটা ঘুষ দেওয়া, এটা ঘুষ দেওয়া। এবং লেখাটাও তাই আমার লেগেছে দর্শক। কারণ এখন রেখা পাত্র যেহেতু বিজেপির প্রার্থী, ঘোষিত প্রার্থী, প্রধানমন্ত্রী তাকে ফোন করেছিলেন, দিল্লির সঙ্গে যোগাযোগ হয়েছে, ব্যাস এবার জমিদার অমকদার অমক তমক বলে আক্রমণ করা। আর ওই যেহেতু তিনি অনেকগুলো অনেক কিছু খোঁজ খবর নিয়েছেন রেখা পাত্রের কাছ থেকে, গাটা জ্বলে গেছে।
গাটা জ্বলে যাওয়ারই কথা। প্রধানমন্ত্রী ফোন করছেন সরাসরি সন্দেশখালীর এরকম মানে এলাকায় যেখানে নির্যাতন হয়েছে, সেই কথা অনেক মানুষ শুনেছেন। রেখা পাত্র খুব সুন্দর কথা বলেছেন, যা সব এখানকার ঘটনা সেগুলো শুনিয়েছেন অনেকটা, গোটা রাজ্যের মানুষ শুনেছেন, মহিলারা শুনেছেন, ভেবেছেন যে হয়তো যে যা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, এবার তো মনে হচ্ছে সেটাও বেকায়দায় হয়ে যাবে, বেকার হয়ে যাবে, কারণ এ তো প্রধানমন্ত্রী ডিরেক্টলি কথা বলছেন, আর আমরা লোককে বলে বেড়াচ্ছি বিজেপি হচ্ছে মহিলা বিদ্বেষী, মহিলা বিরোধী, আর সেই মহিলাদের সঙ্গে কথা বলছেন প্রধানমন্ত্রী, সন্দেশখালীর মহিলার সঙ্গে কথা বলছেন, কৃষ্ণনগরের যিনি প্রার্থী হয়েছেন অমৃতা রায় তার সঙ্গে কথা বলেছেন, আবার তার সম্পর্ক দিচ্ছে উল্টোপাল্টা কথা বলা শুরু হয়ে গেছে। ফলে আর কি যে তো হাওয়া খারাপ, আমরা মহিলা কার্ড খেলার চেষ্টা করি, লক্ষ্মীর ভান্ডার ইত্যাদি ইত্যাদি দিয়ে সংখ্যালঘু কার্ড খেলার চেষ্টা করি, এখন সব তো মনে হচ্ছে গড়বড় হয়ে যাবে, চলো এবার অন্যভাবে দাগি। কিন্তু অন্যভাবে দাগতে গিয়ে যেটা করেছেন, যেভাবে দেখেছেন, এটা নিজেদের চরিত্রটা কিন্তু নিজেরাই পরিষ্কার করে দিচ্ছেন, নিজেরাই বুঝিয়ে দিচ্ছেন যে সরকারটা অ্যাকচুয়ালি সরকার নয়, মানে জনগণের সরকার নয়, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের করে কমে খাওয়ার সরকার, আর আমাদের সঙ্গে থাকতে থাকতে হলে তোমাদেরকে কিছু কিছু ঘুষ দেব, সেই সরকার, জনগণের পরিষেবা দেওয়ার জন্য সরকার নয়। এটা নিজেরাই কার্যত প্রমাণ করে দিচ্ছে এইসব বলে টলে। বুদ্ধি বটে, ঘটে বুদ্ধি বটে। দেবাংশু ভট্টাচার্য উনি আবার ভোটে দাঁড়িয়েছেন তমলুকে প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে, দেখুন না কি হয়। আচ্ছা, দেবাংশু যে এই কথাটা বললেন, আমার আর একটা কথা এখানে বলতে ইচ্ছা করছে যে বিজেপি প্রার্থী রেখা পাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বাদ পেয়েছে। আচ্ছা, যদি এটাকে উন্নয়নই বলেন, ঠিক আছে, সেই অ্যাঙ্গেলে খানিকক্ষণের জন্য আর কি ধরছি। আচ্ছা, দেবাংশু ভট্টাচার্য, আচ্ছা এটা এটা মানে এটা তো কই আপনি বললেন না যে রেখা পাত্ররা ওই এলাকাতে আর কি সব নোংরামির গন্ধ পেয়েছেন, স্বাদ তো বলা যাবে না, সেটা তো বললেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বাদ পেয়েছেন একটা স্বাস্থ্যসাথী কার্ডটা দেখিয়ে বলে দিলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে তার রাজত্ব চলাকালীন, তার শাসনকালে ওই এলাকার মহিলাদের যে কি দুর্দশা, কি নির্যাতন হয়েছে, ওই সেটা তো বললেন না। শুধু উন্নয়নের স্বাদটাই বললেন। যদিও আমি আবার বলছি এটা কি উন্নয়ন, এটা নিয়ে প্রশ্ন রয়েছে, এই কার্ডে যে কি হয়, তাও আমি বলছি যে ঠিক আছে, বলছেন সরকারের ব্যাপার, আপনারা শাসক হিসেবে ধরে নিয়ে বলছেন যারা মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস দিচ্ছে, কিন্তু যে নির্যাতনের গন্ধ বা যে অত্যাচারের যে শিকার যেটা হয়েছেন, ওই সেটা তো বললেন না। উন্নয়ন কি নির্যাতন ঘটেছে সেটা তো বললেন না।
লজ্জা লাগছে না এসব কথাগুলো বলতে, যে কাদেরকে কি কথা বলছি? এই কথা বললে এক্ষুনি তো ওখানে যেসব ঘটনা ঘটেছে, মধ্যরাতে পিঠে খাওয়াতে যাওয়া, এক্ষুনি সেসব প্রসঙ্গ উঠবে যে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা একজন মুখ্যমন্ত্রী, তার রাজ্যে কি হাল হয়েছে, এক্ষুনি তো সেসব প্রশ্ন উঠবে। বাবা এইসব নিয়ে কেন বলতে যাব? একবারও মাথাতে এলো না, দিলেন স্বাস্থ্যসাথী কার্ড একটা ডিটেলস বের করে চেপে দিলেন, পোস্ট করে দিলেন। ভাবলেন ওটা দেখে একবার সবাই হো হো করবে, ঠিকই তো ঠিকই তো বলবেন, একবারে হাতে নাতে ধরা পড়ে যাওয়া কেস, এটা হাতে নাতে ধরা পড়ে গেছে। এতে আপনারা হাতে নাতে ধরা পড়ে যাচ্ছেন যে আপনারা ঘুষ দেন আর ঘুষ খান, তো সেই সব নিয়ে তো অনেক তো অভিযোগ রয়েছে, সেসব নিয়ে তো অনেক তো অভিযোগ রয়েছে, দলের তো অনেকে তো গ্রেপ্তারও হয়ে রয়েছে। ফলে এই ঘুষ খাওয়া ঘুষ দেওয়া মানে এটা এমন মজ্জায় ঢুকে গেছে যে কখন কোথায় কি বলে ফেলছি সেই জ্ঞানটাও থাকছে না, সেই জ্ঞানটাও থাকছে না। সে মহিলাদের ওপরে এত নির্যাতন হলো, এত কিছু হলো, সুশাসন দিতে পারেনি যে সরকারটা, যে মুখ্যমন্ত্রী একবারও ওখানে খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেননি, গিয়ে একবারও ফোন করার প্রয়োজন মনে করেননি, যেহেতু প্রধানমন্ত্রী ফোন করে দিয়েছেন, ব্যাস একেবারে গা জ্বলছে, এবার উল্টো পাল্টা বলো, কার্ড দেখাও, কার্ড, এই কার্ড নিয়ে কি ধুয়ে খাবেন নাকি? যদি মানুষের জীবনটা চলে যায়, যদি মান সম্ভ্রম সব চলে যায়, এই কার্ড নিয়ে তারা কি ধুয়ে খাবেন? সব ন্যাকামো চলছে, নষ্টামো চলছে সব। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।